ওমন জানোনা মইরা গেলে ফিরায় আসে না, ওমন জানোনা মইরা গেলে ফিরায় আসে না। মাটির কাঁচা ভাঙ্গা যেদিন উইড়া যাইব পাখি, পইড়া রইবে কাঁচা আমার দেখবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাত করবে কবর, তারই খবর রাখলাম না। ওমন জানোনা মইরা গেলে ফিরায় আসে না, ওমন জানোনা মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়ছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি, কি আর হবে বাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, কি আর হবে গাড়ি দিয়া, সব কিছু তৈ রবে পড়ে, সঙ্গে কিছুই যাবে না। ওমন জানোনা মইরা গেলে ফিরে আসে না, ওমন জানোনা মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পড়া বইলা গেছো সবই, রক্তে মাংসে গোড়া কাঁচা দিয়েছেন তো রবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা আর তো ফিরাইবা না। ওমন জানোনা মইরা গেলে ফিরায় আসে না, ওমন জানোনা মইরা গেলে ফিরায় আসে না। সারা জনমে সুদ ঘুষ খাইয়া গড়ছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি, কি আর হবে বাড়ি দিয়া, কি আর হবে গাড়ি দিয়া, সব কিছু তৈ রবে পড়ে, সঙ্গে কিছুই যাবে না।
ও মন জানোনা মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানোনা মইরা গেলে ফিরায় আসে না। এই দুনিয়ার মায়ায় পড়া বইলা গেছো সবই, রক্তে মাংসে গড়া কাঁচা দিয়েছেন তো রবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা, আর তো ফিরাইবা না। ও মন জানোনা মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানোনা মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানোনা মইরা গেলে ফিরায় আসে না।